একদম দেখেন 1 2 3 4টা। তো আমরা 4টা প্রজেক্টরই আজকে চালাই স্টার্ট করে দেখাবো, কারণ অনেকেই কমেন্ট করেছেন যে রহিম ভাই আপনি নতুন কন্ডিশন মাল আসলে আপনি আমাদের ভিডিও করে দেখাবেন দিনের আলোতে। তো এই জন্য আজকে কিন্তু এখন টাইম 2টা বাজে, দিনের 2টা বাজে, দুপুরবেলা একবারে ক্লিয়ার ভাবে দেখাচ্ছি। আমি 4টা প্রজেক্টর আপনাদের স্টার্ট করে চালিয়ে দেখাচ্ছি আমাদের দিনের আলোতে প্রজেক্টর চলে কিভাবে। এটা হলো ইপসন কোম্পানির একটা প্রজেক্টর। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি এভাবে ভিডিও কখনো বানাই নাই। আর 4টা প্রজেক্টর একসাথে আজকে স্টার্ট করে চালিয়ে দেখাবো। যে প্রজেক্টর আমরা বলি সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, কিন্তু <coughs> কি অবস্থায় নতুন আসে সেটা আপনি দেখেন। এই যে প্রজেক্টরটা খুললাম, একটু কাছে এসে দেখেন, তো একদম নতুন কন্ডিশন যদি বলি তাই স্টার্ট করব। তো এটা হলো ফিল্টার, আমি সবকিছু বলে দিচ্ছি এখানে কি কি পোর্ট আছে আপনারা কাছের থেকে দেখেন, আমি দেখতে পাচ্ছি না। এটা ইউএসবি, ল্যাম্প পোর্ট, সব ধরনের পোর্টই আছে। এই যে ওয়াইফাই সাপোর্টিং এন ল্যাম্প দেওয়া আছে। তো যে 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 পোর্টগুলো আছে দেখেন, আর আমি স্টার্ট করে চালিয়ে দেখাই আর কি কি সুবিধা আছে এটা আমি সবকিছু বলে দিচ্ছি। আমরা স্টার্ট করলাম, তো এই যে আমরা সামনে ঢাকনাটা খুলে দিতে হবে, তো এই আমরা ঢাকনাটা খুলে দিলাম। তো আপনারা দেখেন আমরা স্টার্ট করে দিয়েছি, এই দেখেন আমরা স্টার্ট করে দিয়েছি। একটা ফুটেজ ছাড়বো না, ভিডিও ফুটেজ ছাড়লে কপিরাইট মানে আমি একবার লস খাইছি। আমরা কিভাবে চালাচ্ছি একসাথে দেখা যায় কিনা, তো আপনারা যদি দেখেন, এই দেখেন আমরা প্রজেক্টর আর ভিডিও একসাথে ছাড়ছি। দেখেন একদম মানে দিনের আলোতে, দিনের আলোতে কিন্তু আমরা প্রজেক্টর স্টার্ট করে চালিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। হলো 2700 লুমেন্সের একটা প্রজেক্টর। এটা মডেলটা যদি বলি, তা মডেলটা দেখা দাও, EBX30, EBX30। তো এই প্রজেক্টরটা হলো 2700 লুমেন্স। তো 27 মানে এত আলো, যেহেতু একদম নতুন কন্ডিশন, যেহেতু পুরাতন যেগুলো থাকে সেগুলো ইউজ করা থাকে অনেক, তার জন্য আলো কম পান। আর এটা 2700 লুমেন্স আছে। আপনি একদম দিনের আলোতে যদি না চালাতে পারেন আমারটা ফেরত দিয়ে দিবেন। তো আপনারা অনেকেই বলেন রহিম এই ওয়ারেন্টি গ্যারান্টিটা দেন না কেন? আমি ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিব? আমরা লটে কিনি, লট কেনার পরে আর আমাদেরকে কেউ চিনে না। আমার দোকান থেকে আমি আজকে ওয়ারেন্টির বিষয়টা যেহেতু আপনারা উঠাইছেন, অনেকে কমেন্টস করছেন, ওয়ারেন্টিটা হলো এটা সরাসরি 7 দিনের আমি রিপ্লেস গ্যারান্টি দিব, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আর 7 দিনের রিপ্লেস গ্যারান্টি হলে এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,000 টাকা। এটা মার্কেট প্রাইস হয়তো 46 থেকে 47,000 টাকা, তারপরেও পাওয়া যায় না, যেহেতু আমার কাছে আছে আপনারা নিতে পারবেন মাত্র 26,000 টাকা। এটাও আমরা স্টার্ট করতে যাচ্ছি, আমরা এটাও স্টার্ট করে দেখাচ্ছি আপনাদের। এই যে কাগজ খুললাম, পলি করা আছে, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কাছে থেকে দেখা দাও, চতুর্থ সাইড ঘুরে ঘুরে দেখা দাও, ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা যদি নতুন বলি তাই দেখেন কি কি আছে এখানে, পেনড্রাইভ পোর্ট দুইটা আছে, ল্যাম্প পোর্ট আছে, HDMI port আছে, VGA port দুইটা, আউটপুট সব পোর্ট আছে এখানে, কোনো কিছু নাই বলতে বলা যায় না যে নাই। এটা একবারে দিনের বেলা চালাবেন, 3700 লুমেন্স, যেগুলো কিন্তু বেশি অংশ সিনেমা হলেই চলে। তো আমরা এই মেশিনটাও স্টার্ট করতে যাচ্ছি।
তো আমরা মেশিনটা স্টার্ট করে দিয়েছি। তো এটা হিটাচি কোম্পানির মেশিন কিন্তু স্টার্ট হইতে আপনার 30 থেকে 25 সেকেন্ড সময় লাগে স্টার্ট হইতে, আবার বন্ধ করতে 25 সেকেন্ড সময় লাগে। সেই ফাঁকে কথা বলে দেই স্টার্ট হতে হতে। আমাদের ঠিকানা অনেকে জানেন না, এই জন্য আবার আমরা এই সাইনবোর্ডটা বানিয়ে নিচ্ছি আপনাদের জন্য। জেলা শেরপুর, থানা নকলা। আবারও বলছি, এটা জেলা শেরপুর, ময়মনসিংহ শেরপুর। এটা কিন্তু কেউ বগুড়া শেরপুর পাবেন না, এই জন্য আমি লিখে নিয়েছি নিউ মার্কেট নকলা একতা কম্পিউটার। আমাদের এই নকলা একদম বাস স্ট্যান্ডে আসলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা অনলাইনে নিতে চান, এই যে নগদ নাম্বার আছে, পার্সোনাল নগদ, পার্সোনাল বিকাশ, সবকিছু কিন্তু আমাদের আছে। তো আমরা আজকে কিন্তু ফুল কার্টুন সহ কিন্তু আমরা এভাবেই দিব, ফুল কার্টুন সহ যে অবস্থা পাইছি আপনার অবস্থায় দিব। যাই হোক, এই যে মেশিন স্টার্ট হয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেশিনটা স্টার্ট করেছি, এই দেখেন। তো এটা হলো একটা 3700 লুমেন্সের মেশিন। এটা দেয়ালে মাটিতে যেখানে সুবিধা, মানে সাদা কাপড় হলে সবচেয়ে ভালো হয়। এটা যেখানে স্টার্ট করবেন সেখানে ক্লিয়ার, একদম 4K-র মতো চালাবেন। এগুলা 3700 লুমেন্সের সেই স্টকে যেহেতু আমি দিচ্ছি, এগুলো আছে, যারা নিতে চান এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। হিটাচি কোম্পানি এই মালটা যারা আমাদের কাছ থেকে নেবেন, তো আমরা আজকে দিলাম মাত্র 32,000 টাকায়। 32,000 টাকা হলে কিন্তু এই 35-43 আপনারা মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিন একদম ফুল ক্লিয়ার, আপনি যেভাবে চালাবেন সেভাবে চলবে। একদম দিনের আলোতে কিন্তু আমি দুই দিনের দুপুরে কিন্তু ছাড়ছি 2টা বাজে, একদম আলো, একদম ক্লিয়ার। দিনের বেলা আপনারা যেখানে ইচ্ছে সেখানে কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই আলো, গর্জিয়াস আলো। তো আমরা এটা বন্ধ করি, এখন দেখাবো আপনার এনইসি কোম্পানি আরেকটা। তো এটা দেখেন এনইসি কোম্পানির একটা প্রজেক্টর ব্র্যান্ড, এটা মার্কেট প্রাইস অনেক টাকা। এটা লুমেন্স 3300, 3300 লুমেন্সের একটা প্রজেক্টর। আমরা এটাও আনবক্সিং করতে যাচ্ছি। এগুলা কেউ নতুন পাইবেন না, এগুলা কিন্তু সবগুলাই সেকেন্ড হ্যান্ড। আর কার্টুন খুলতে, আমরা প্যাকেট খুলতে খুলতে আনবক্স করতে করতে আর একটা কথা বলে নিই, এটা কিন্তু আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, খেয়াল রাখেন, আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই। 7 দিন 7 দিনে আমাদের শোরুম খোলা। তো আমরা দেখেন অবস্থাটা কেমন নতুন। তো পিছনের সাইডটা যদি আপনাকে দেখাই, LAN port, mobile port, HDMI port দুইটা, ভিজিএ পোর্ট, ক্যামেরাতে চালান, ভিডিও ক্যামেরা লাইভ সরাসরি আউটপুট, আপনি সবকিছু সেট আপ এখানে কমপ্লিট করা আছে, একদম নতুন কন্ডিশন। আমরা এটাও স্টার্ট করতে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছেন অলরেডি স্টার্ট করে ফেলেছি। তো এই দেখেন আমরা স্টার্ট করে ফেলেছি, একদম ক্লিয়ার। আমরা ওয়ালে যদি দেখাই, ওয়ালে দেখাও, তো আমরা এটা ওয়ালে ছাড়লাম। এটা কিন্তু আপনি মিনিমাম 300 ইঞ্চি কিন্তু বড় করতে পারবেন। আর কিন্তু রিমোট আছে হিটাচি কোম্পানির, ইপসনের সাথে কিন্তু রিমোট আছে, এটার সাথে রিমোট নাই। আর এই প্রত্যেকটি প্রজেক্টর দিনের আলোতে চলে, আর এগুলি সবগুলাই 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটাও 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, অনেক বড় করতে পারবেন। তো এই মেশিনটা হলো 3300 লুমেন্সের এনইসি কোম্পানির, আপনারা নিতে পারবেন। এটা মডেলটা আমরা দেখাই দিই, এই যে B332X, B332X model দিয়ে সার্চ দিবেন। এটা অনেক টাকা দাম। আচ্ছা যাই হোক, এত দাম আমরা বেশি বলবো না, যেহেতু সেকেন্ড হ্যান্ড, কেউ নতুন পাইবেন না। তো আমরা এই মেশিনটা স্টার্ট করলাম। আমি কিন্তু এইভাবে ভিডিও বানাই না, আজকে বানালাম আপনাদের জন্য, সুবিধার জন্য। এভাবে কিন্তু ভিডিও আমি কখনো তৈরি করি না, আজকে ফার্স্ট টাইম মনে তৈরি করলাম কাস্টমারের অনুরোধে। তো এভাবে যারা এই মডেলটা নিতে চাচ্ছেন আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা। মাত্র 5 পিস আছে, 5 জনকে দেওয়া যাবে। 5টা মাল আছে। এটা আমরা একবারে এবার বক্স কন্ডিশন থাকবো, আমরা প্যাকেট সহ আপনাকে দিয়ে দিব। যারা সরাসরি আসবেন তাদের জন্য ভালো, আমরা চালায় দেখায় শিখিয়ে দিব। এভাবে আমাদের সাথে দাঁড়াবেন, আমরা শিখিয়ে দিব। আর যেনারা কুরিয়াতে নেবেন তারা সরাসরি আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাকে ভিডিও ফোন দিবেন, আমাকে সরাসরি ভিডিও ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা না বললে মাল কিনবেন না, কারণ আমি হলাম দোকানের মালিক। আমার সাথে কথা না বললে আপনি অন্য কেউ আমার ভিডিও ডাউনলোড করে আমার নাম্বার চেঞ্জ করে এডিট করে অন্য নাম্বার দেবে, এটা কিন্তু হয় না। আর আমি কিন্তু এডিট মেডিট বুঝি না, তবে ভিডিও করি ওবে ছেড়ে দিই, কোনো এডিট মেডিট বুঝি না। যারা কুরিয়ান সার্ভিসে নেবেন সারা বাংলাদেশে 64 জেলায় আমরা পাঠাইতে পারবো। এই যে নগদ নাম্বার আছে, এই যে বিকাশ নাম্বার আছে। শুধু 1020 টাকা বুকিং দিবেন, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ পেয়ে গেছে। প্রত্যেকটি প্রজেক্টরই আমি 6 মাসের সার্ভিসিং ফ্রি দিলাম, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি। 7 দিনে আপনার চালায় কোনো ভুল ত্রুটি খুঁজে বের করতে পারলে আমি চেঞ্জ করে আপনারা আরেকটা দিয়ে দেবো, যেহেতু আমার সার্ভিসিং পয়েন্ট নাই, আমি সার্ভিস করতে পারি না। তো এখন আপনারা আরেকটা জিনিস দেখেন, আজ গরমে ভাই ভিজে গেছি আর ভিডিওটা লম্বা করতে যাচ্ছি না। এখানে আরেকটা লেগেছে বিবি ট্যাগ, এটা হয়তো 4200 লুমেন্সের, এটা স্টার্ট করতে যাচ্ছি না, অনেক লম্বা সময় হয়ে গেছে ভিডিও। তো এটা যারা নেবেন মাত্র 20,000 টাকা, এই মালটা আপনারা নিতে পারবেন, আমি এটা স্টার্ট করবো না। তো ঠিক আছে, আমাদের শোরুমে আসার জন্য সবাইকে অনুরোধ হলো।